কেউ বড় চেয়ারে বসে গেলেই, দায়িত্ব পাইলেই, ক্ষমতা পাইলেই মনে করে ইসলামের হাফেজ হয়ে গেছে। অথচ বড় চেয়ারে পাইলে কিন্তু সে ডাক্তার হয়ে যায় না, বড় চেয়ার পাইলেই সে ইঞ্জিনিয়ার হয়ে যায় না, কিন্তু বড় চেয়ার মাতাব্বরি পাইলেই সে মনে করে সে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, সে মনে করে সে এই আলেম হয়ে গেছে, আলেমদের উপরে গিয়ে ফতুয়া দিতে থাকে। এই ভুল আপনারা করবেন না। আর ইমাম সাহেবদের, আমার উস্তাদ, আমার আসাতিজা একরামদের মুখে শোনা একটা কথা আপনাদের বলি, আমি নিজেও যেহেতু ইমাম সাহেব, আমি নিজেও খতিবগিরি করি, আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা ইস্যু নিয়ে আমি কথা বলেছি, রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, সামাজিক হোক, বিচার বিভাগীয় হোক, তবে উস্তাদদের কথা নসিহত মেনে করেছি। আমি যখন মসজিদের মিম্বারে বসে প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলেছি, আমি খায়ের খা হিতাকাঙ্ক্ষী হয়ে কথা বলেছি, কোনো দলের বিষোদ্গার করি নাই কিংবা কোনো দলের প্রতি বিদ্বেষ রেখে না। আমি ইসলামের কথাটা তাদের হিতাকাঙ্ক্ষী হিসেবে, রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, তাদের সামনে পেশ করেছি। তারা যখন দেখেছে যে না, উনি বিদ্বেষের জায়গা থেকে নয়, আলেম হিসেবে দায়িত্ব পালন করেছে, ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছে, দু চার জনের ভালো না লাগলেও নব্বই ভাগ মুসল্লি আমারটা গ্রহণ করেছে, যার জন্যে ফেসিবাদের আমলেও ওই ফেসিবাদের কোনো লোকজন মসজিদে আমার সামনে দাঁড়ায় কথা বলবে এমন দুঃসাহস দেখাতে পারে নাই। আমি প্রত্যেকটা মুসল্লি হিতাকাঙ্ক্ষী কথা বলেছি। আমি বলেছি এটা আমার দায়িত্ব, আপনারা এই জন্য আমাকে এখানে বসিয়েছেন, আমি যাতে এই সমস্যার সরি সমাধান দেই। আমি দায়িত্ব পালন করতেছি, আপনাদের মন চাইলে মানেন, না চাইলে না মানেন। আমি দায়িত্ব পালন না করলে আমি তো আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব, অথচ আমি তো আল্লাহর পাকড়াও থেকে বাঁচার জন্যেই ঈমান এনেছি, জাহান্নামের আগুনে পড়ে যাব, অথচ জাহান্নামের আগুন থেকে বাঁচতেই তো ঈমান এনেছি। এইভাবে ইমাম সাহেবদেরকে আমার অনুরোধ, জাতির সামনে পূর্ণাঙ্গ দিন রাখবেন, পূর্ণাঙ্গ ইসলাম রাখবেন। আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না, আংশিক দিন দিয়ে কখনো মুসল্লি মেরামত হবে না, তার মেজাজ তৈরি হবে না। সে নামাজে আপনার পেছনে থাকলেও অন্য কাজে শয়তানের পেছনে থাকবে, সে নামাজে আপনার পেছনে থাকলেও অন্য কাজে পশ্চিমাদের গোলামি করবে। জাতির সামনে পূর্ণাঙ্গ ইসলাম রাখতে হবে, এই জাতিকে পূর্ণাঙ্গ ইসলামের পথ দেখাতে হবে। আল্লাহর কসম করে বলি, ইমাম সাহেবরা যদি এইভাবে কাজ করতে থাকেন, ধীরে ধীরে এই প্রজন্ম ইসলাম যখন বুঝবে তখন ইমামকে এতটা মহব্বত করবে, মসজিদের ভেতরেও ইমামের পক্ষে থাকবে, রাজপথেও ইমামের পক্ষে থাকবে, রাষ্ট্র পরিচালনায়ও এই মুসল্লিরা ইমামকেই নেতা মানবে। কথা ঠিক না বেঠে?
আমি ইমাম সাহেবদের প্রতি একেবারে হাত জোর করে আমি বিনীত নিবেদন করি, আপনারা এই সমাজের প্রাণ। মসজিদ ভিত্তিক যদি আমরা যুবকদের কাছে ইসলাম তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ সফলতা আমাদের খুব দ্রুতই আসবে। প্রত্যেকটা ইমাম তার মহল্লার এক এক যুবকের সামনে ইসলামের সৌন্দর্য, ইসলামের ন্যায়পরায়ণতা, ইসলামের ইনসাফ, ইসলামের সুষম অর্থ ব্যবস্থা, ইসলামের ন্যায় বিচার, ইসলাম যে বিজয়ের ধর্ম, ইসলাম যে শান্তির ধর্ম, আংশিক ট্রিটমেন্ট দিয়ে রোগী সুস্থ হয় না, আংশিক ইসলাম মেনে শান্তিতে থাকতে পারবে না। যুক্তি, দলিল, প্রমাণ, বাস্তবতা, বিজ্ঞানের আলোকে এই মুসল্লিদের সামনে যখন তুলে ধরবে, আমি তো বলি দেখেন এই জুলাই আগস্টের বিপ্লব হয়েছে, এই বিপ্লবে এই বিপ্লবের লক্ষ্য কী ছিল? কোটা মুক্ত আন্দোলন বলে এটাকে। কোটায় বৈষম্য ছিল, তারা বৈষম্য দূর করতে চেয়েছে। হ্যাঁ, কোটা প্রথা হয়তো বাতিল হয়ে গেছে, কিন্তু আমরা কি দেখছি? রাষ্ট্রে এখনও বৈষম্য আছে। আমরাই তো সবচাইতে বড় বৈষম্যের শিকার হচ্ছি। এর মানে কি শুধু এই আন্দোলন সংগ্রাম দিয়ে শুধুমাত্র শুধুমাত্র রক্ত ঝরিয়ে সব জায়গা থেকে বৈষম্য দূর করতে পারবে না। বৈষম্য দূর করবার জন্যে বৈষম্য দূর করার নীতিমালা লাগবে, বৈষম্য দূর করবার জন্যে ফর্মুলা লাগবে। সেই ফর্মুলা হচ্ছে ইসলাম। আমরা যদি আন্দোলন সংগ্রাম করে ইসলাম সামনে নিয়ে আসতে পারতাম, শুধু কোটা থেকে বৈষম্য নয়, সব জায়গা থেকে বৈষম্য দূর হয়ে যাবে। দাবি তো এটা, যেই ফর্মুলায় সব বৈষম্য দূর হবে। কোটা বৈষম্য দূর করতে যদি দু হাজার রক্ত দিতে পারে, দু হাজার জীবন দিতে পারে, সব জায়গা থেকে বৈষম্য দূর করবার জন্যে দুই লক্ষ রক্ত দেওয়ার দরকার, কিন্তু কাউকে রক্ত দিতে হবে না, এক ফোঁটা রক্ত দিতে হবে না। আমি এদেশের যুবকদের পালস জানি, আমি এদেশের মুসলমানদের ইমানি জজবা জানি। ইমাম সাহেবরা যদি প্রকৃত নেতৃত্ব দেয়, এই ইমাম যদি প্রত্যেকটা যুবককে বলতে পারে, প্রত্যেকটা যুবককে বোঝাতে পারে, ড্রাইভারি করো করো, পেশা সম্মানের, আল্লাহর কসম, এর পাশাপাশি দিন মানো, দুনিয়াতে সফল আখেরাতে সফল। দোকানদারি করো, ইসলাম মেনে করো, দুনিয়াতে সফল আখেরাতে সফল। রাজনীতি করো, ইসলাম মেনে করো, ইসলাম মেনে যদি রাজনীতি করো পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবে। ইসলাম মেনে যদি রাজনীতি করো ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশ নয় গোটা পৃথিবী শাসন করতে পারবে। ইসলাম মেনে যদি আন্দোলন সংগ্রাম করো, কোটা থেকে বৈষম্য নয় সব জায়গা থেকে বৈষম্য দূর করতে পারবে। এ জাতির যুবকদেরকে, এ জাতির মুসল্লিদেরকে ইমাম সাহেবরা যদি একথা বুঝাতে পারে, আর প্রত্যেক যুবক, প্রত্যেক মসজিদের মুসল্লিরা, বাস ড্রাইভার, দোকানদার, বাস শ্রমিক, মালিক সমিতি, সকলে যদি নিজ জায়গা থেকে এই ঘোষণা দিয়ে দেয়, আমি ইসলাম চাই, ইসলাম মুক্তির মুক্তির ধর্ম, শান্তির ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, আল্লাহর কসম করে বলি, এক ফোঁটা রক্ত দিতে হবে না, নিজের জায়গায় দাঁড়িয়ে ইসলামের পক্ষে স্লোগান দিলে এই বাংলাদেশে বিনা রক্তপাতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। কাফের, তাগুত, বেঈমানরা ইসলাম প্রতিষ্ঠা ঠেকাতে পারবে না।
চল্লিশ পর্যন্ত চলতে পারে।
কত বাজে? বাজে কত বাজে?
সাড়ে।